আপু এই শাড়ি কই পামু, আপনারটাকে বিক্রি করবেন? আরে আমি থাকতে এত চিন্তা কি, আপনাগুলো গিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল টিউটোরিয়াল ভিডিও বানাইছি। কাপড় কই পাবেন, কয় টাকা গজ, ব্লাউজের ডিজাইন কেমন হয়েছে, সবকিছু মিলেই আজকের ভিডিও। বাঙালি মাইয়ে বলে কথা, বাঙালি শাড়ি পরে স্টাইলের শাড়ি বানাইতে পাইছি। তো এই হলো গিয়া ব্লাউজের কাপড় আর এই হলো গিয়া শাড়ির কাপড়। শাড়ির কাপড়ে আছে মোট ছয় গজ আর ব্লাউজের কাপড় হইলো গিয়ে এক গজ। তো ব্লাউজ কেমনে কাটিং করতে হয় এগুলো তো নতুন করে আপনাকে করার মতো কিছুই নেই, এর লেগে নিরিবিলি কাটতে লইতেছি। অনেকেরই আবদার, আপু আপনি আর টিউটোরিয়াল ভিডিও বানান না, বানামো কোন দেখে ঘন্টা ভরে কষ্ট করে ভিডিও বানাই আর আপনারা একটু শেয়ার করে অন্যরা দেখার সুযোগ করে দেন। যাই হোক, আপনারা আমার ভালো পান আর না পান, আমি আপনাদের কাম করেই যাবো সবসময়। এখন এই শাড়ির কাপড় কই পাবেন, শাড়ির কাপড়ের গজ কত? শাড়ির কাপড় নিউ মার্কেটে আপনারা অ্যাভেলেবেল পাই যাবেন। এটা হইলো গিয়ে ক্রেপ কাপড়। কাপড়টা একটু এক্সপেন্সিভ, আমি আনছিলাম চারশো টাকা করে গজ। আরে সবকিছু তো আর সস্তার মধ্যে হয় না, কিছু জিনিস একটু এক্সপেন্সিভ হয়, আর সমালোক কিছু বানাইতে গেলে একটু এক্সপেন্সিভ হইবে, এটাই স্বাভাবিক। ব্লাউজ বানাইনা কমপ্লিট হওয়ার পর ব্লাউজের আশেপাশে ছোটখাটো যে কাপড়গুলো ছিল সেগুলো দিয়ে ফুলগুলো কাটতে লাগছি, কেন এতটা হাইতে কাপড় কিনছি ফুল হালাম। ব্যাপারটা যে খালি হালাই দেওয়ার এমন ডানা, হালকা হালকা ফুলগুলো উপর দিয়ে লাগাইলে আলাদা একটু সুন্দর দেখা যায়। ওই তো হালকা একটু বুদ্ধি খাটাইলেই সাধারণ অসাধারণ বানান যায়। ফুলগুলো আর সুন্দর করে উপর দিয়ে সেলাই করে লাগানোর পরে ব্লাউজটা একটু এক্সপেন্সিভ করার লাগে আমার কাছে ছিল হাফ পাল, ভাবলাম যে এটার উপর দিয়ে একটু একটু করে লাগাই দিই। আপনারা চাইলে লাগাইতে পারেন, আবার নাও লাগাইতে পারেন। তবে লাগানোর পরে আমার দায় তো বেশ ভালোই লাগছে। এন্ড এই হইলো গিয়ে ব্লাউজের ফাইনাল লুক। ব্লাউজের উপরে যে আলাদা পার্টটা ছিল, অনেকেই ভাবছেন যে এটা ব্লাউজের উপরে লাগাই না, আসলে ব্লাউজের উপরে লাগাই না, না এটা আলাদা একটা পার্ট বানাই না, চাইলে আপনি অন্য ব্লাউজের উপরে পরতে পারবেন। এটা খুবই একটা সিম্পল প্রসেস, দেখতেই বোঝা যাইতেছে। জাস্ট দুই সাইডে মাপটা নিয়ে ঠুস ঠুস করে খালি এপাশ ওপাশ লাগাই দেবেন। এন্ড ফাইনালি হইলো গিয়ে পুঁতে দিয়ে লম্বা লম্বা করে এরকম মালা গাইতে জাস্ট ঝুলাই দেবেন। ঝাঁকা নাকা চমলক্ষ পার্টি শাড়ি রেডি। ও হ্যাঁ, এটা বানাইতে আমার মোট প্রায় তিন হাজার কি সাড়ে তিন হাজার টাকার মতো খরচ হয়েছিল, যেটা বাজারে নর্মালি এরকম এক্সক্লুসিভ শাড়িগুলো দশ হাজার বিশ হাজার টাকা বিক্রি হয়। আজকে ভিডিও এখানেই শেষ, টাটা।